বন্ধুরা, আমরা এখানে হোয়াটসঅ্যাপটি ওপেন করব। তারপর এখানে আমরা আমাদের মোবাইল নাম্বারটি টাইপ করব। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটি কোনোভাবেই নিচ্ছে না। এখানে নাম্বারটি না নেওয়ার কারণ হচ্ছে যদি হোয়াটসঅ্যাপের সার্ভারটি ব্লক থাকে, আপনাদের কান্ট্রিতে এই সফটওয়্যারটি সাপোর্ট না করে, তাহলে অন্য দেশের সার্ভার ইউজ করে আপনাদের ব্যবহার করতে হবে। আমরা এখন চলে যাব গুগল প্লে স্টোরে। সার্চ অপশানে লিখব ভিপিএন। এখানে আমরা ওয়ান ফোর ভিপিএনটি নামিয়ে নেব। যেহেতু আমি আগে ইনস্টল করে রেখেছি তাই আমি আর ইনস্টল করলাম না, আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমি সফটওয়্যারটি আগে ইনস্টল করে রেখেছি তাই আমার এখানে ওপেন লেখা দেখা যাচ্ছে। যদি আপনাদের ইনস্টল করা না থাকে তাহলে এখানে ইনস্টল অপশান আসবে, আপনারা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। এখন আমরা ওয়ান ফোর ভিপিএনটি ওপেন করব। তারপর এখানে এই গোল বৃত্তটাকে বাম দিক থেকে ডান দিকে টেনে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে দেখুন এখানে কানেক্টেড লেখা দেখা যাচ্ছে এবং উপরে দেখতে পাবেন ছোট করে ভিপিএন লেখা আছে, তাহলে বুঝতে পারবেন আপনার ভিপিএনটি কানেক্ট হয়েছে। এখন আমরা পুনরায় আমাদের মোবাইল নাম্বারটি টাইপ করব এবং নেক্সটে ক্লিক করব। যদি তারপরও নাম্বারটি না নিয়ে থাকে, এবার আমরা অ্যাপসের ডাটাগুলো ক্লিয়ার করে নেব। আমরা অ্যাপসের উপর ক্লিক করে ধরে রেখে অ্যাপ ইনফোতে ক্লিক করব। তারপর স্টোরেজে ক্লিক করে ক্লিয়ার ডাটা ক্লিক করব। তারপর আমরা আবার হোয়াটসঅ্যাপটি ওপেন করব। নেক্সটে ক্লিক করব, এগ্রি অ্যান্ড কন্টিনিউ। তারপর আমরা মোবাইল নাম্বারটি দিয়ে আবার নেক্সট বাটনে ক্লিক করব। এখন ইয়েসে ক্লিক করব। তারপর কন্টিনিউতে ক্লিক করব। অ্যালাউ দিয়ে দেব। ভেরিফাই হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, আর না হয় আপনাদের কোড পাঠাবে। তারপর কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখানে আপনি আপনার নাম লিখে দিবেন।
তারপর নেক্সটে ক্লিক করবেন। এই যে দেখুন বন্ধুরা, খুব সহজেই হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে গেল। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিন ট্রিক এবং টিপস জাতীয় ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।